একটি প্রশ্ন যা আজকাল সবাই নিজেদের কাছে তুলে রাখেন, ওজন কমানোর জন্য কি কোনো শর্টকাট আছে? প্রাকৃতিক উপায় কি কার্যকরী হতে পারে, নাকি দ্রুত ফল পাওয়ার জন্য কৃত্রিম ও ক্ষতিকর পদ্ধতি অনুসরণ করা হয়? আমরা এখন এমন এক যুগে বসবাস করছি যেখানে ফাস্টফুড, ফাস্ট ফ্যাশন এবং অল্প সময়ে ফলাফল পাওয়ার চাপে অনেকেই দ্রুত ওজন কমানোর চিন্তা করেন। তবে কি সত্যিই এসব শর্টকাট ও পদ্ধতিগুলো আমাদের জন্য উপকারী, নাকি শুধু ক্ষতি বাড়াচ্ছে? আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা প্রত্যেকের জন্য দরকারি: ওজন কমানোর শর্টকাট নয়, প্রাকৃতিক উপায়। আজকের এই ভিডিওতে আমরা জানব প্রাকৃতিক উপায়ে ওজন কমানোর উপকারী পদ্ধতিগুলো কিভাবে আমাদের শরীরের জন্য ভালো এবং দীর্ঘস্থায়ী ফলাফল প্রদান করতে পারে। খাওয়ার অভ্যাস, ব্যায়াম, জীবনযাপনের ছোট ছোট পরিবর্তন কিভাবে আমাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে এবং কৃত্রিম পদ্ধতিগুলোর থেকে এগুলো কেন অনেক বেশি নিরাপদ। তবে চলুন আর সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভবিষ্যতে এমন আরও অনেক শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য। একটি পুষ্টিকর ও প্রাকৃতিক খাদ্য অভ্যাস হচ্ছে এমন একটি খাদ্য পরিকল্পনা যা মূলত প্রাকৃতিক এবং কম প্রক্রিয়াজাত খাদ্যকে গুরুত্ব দেয়। এই খাদ্য অভ্যাসে ফল, শাকসবজি, সিম জাতীয় খাবার এবং আঁশযুক্ত খাবারের মতো পুষ্টিকর উপাদানগুলি প্রধান অংশ হিসাবে থাকে। একই সঙ্গে প্রক্রিয়াজাত খাবার যা অতিরিক্ত চিনি, লবণ ও অস্বাস্থ্যকর চর্বিতে ভরা তা পরিহার করতে হয়। এই ধরনের খাবার খাওয়ার মাধ্যমে শরীরে স্বাস্থ্যের উন্নতি ঘটানো সম্ভব। Harvard School of Public Health অনুযায়ী এই ধরনের খাবারগুলি পেট ভর্তি রাখে এবং অতিরিক্ত ক্যালোরি গ্রহণের প্রবণতা কমায়। এই খাবারগুলির মধ্যে উপস্থিত আঁশ বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি পাচনতন্ত্রকে সুস্থ রাখে এবং দীর্ঘ সময় ধরে পেট পূর্ণ রাখে, যার ফলে অতিরিক্ত খাওয়া প্রতিরোধ করা যায়। ফল ও শাকসবজি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল স্বাস্থ্যেও সাহায্য করে, যেমন কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে এবং অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখে। এই খাবারগুলিতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টস বিভিন্ন রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে, যেমন হৃদরোগ, টাইপ 2 ডায়াবেটিস এবং ক্যান্সার। একটি পূর্ণাঙ্গ খাদ্যাভ্যাসে প্রক্রিয়াজাত খাবার থেকে দূরে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিপস, প্যাকেটজাত স্ন্যাক্স, ফাস্টফুড এবং চিনিযুক্ত পানীয়গুলোতে অতিরিক্ত চিনি, লবণ এবং অস্বাস্থ্যকর চর্বি থাকে, যা শরীরের বিপাক প্রক্রিয়া নষ্ট করে এবং ওজন বাড়ায়। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ এর মতে এই প্রক্রিয়াজাত খাবারগুলি কেবল অতিরিক্ত ক্যালোরি প্রদান করে না, বরং দীর্ঘমেয়াদে বিভিন্ন স্বাস্থ্যগত সমস্যা যেমন উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং মেটাবলিক ডিসঅর্ডার তৈরিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। প্রক্রিয়াজাত খাবারে থাকা অতিরিক্ত চিনি এবং অস্বাস্থ্যকর চর্বি শরীরের বিপাকের উপরে নেতিবাচক প্রভাব ফেলে এবং এসব খাবার শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহে বাধা সৃষ্টি করে। তাই এগুলো এড়িয়ে যাওয়া এবং প্রকৃত প্রাকৃতিক খাবার গ্রহণ করা শরীরের সুস্থতার জন্য জরুরি। স্বাস্থ্যকর চর্বি যেমন অ্যাভোক্যাডো, বাদাম এবং অলিভ অয়েল একটি পূর্ণাঙ্গ খাদ্যাভ্যাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জার্নাল অব নিউট্রিশন অনুযায়ী এসব স্বাস্থ্যকর চর্বি বিপাকের হার বৃদ্ধি করতে সাহায্য করে এবং শরীরের বিভিন্ন ধরনের পুষ্টি শোষণে সহায়ক ভূমিকা পালন করে। অ্যাভোক্যাডো একটি মনোআনস্যাচুরেটেড চর্বির উৎকৃষ্ট উৎস, যা শরীরের খারাপ কোলেস্টেরল কমাতে সহায়ক এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। বাদামে প্রোটিন এবং আঁশ থাকে, যা দীর্ঘ সময় পেট ভর্তি রাখে এবং রক্তে শর্করার স্তর নিয়ন্ত্রণে সহায়ক। অলিভ অয়েলও একটি স্বাস্থ্যকর চর্বি উৎস, যা স্নায়ুতন্ত্র এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য উপকারী। নিয়মিত হাইড্রেশন বা শরীরে সঠিক পানি সরবরাহ বজায় রাখা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পানি মানবদেহের প্রায় 60% অংশ গঠন করে এবং এটি শরীরের নানা ফিজিওলজিক্যাল প্রক্রিয়া যেমন হজম, তাপমাত্রা নিয়ন্ত্রণ, শ্বসন প্রক্রিয়া এবং নিউট্রিয়েন্টস পরিবহনে সাহায্য করে। খাবার আগে 1-2 গ্লাস পানি পান করার অভ্যাস শরীরের জন্য অত্যন্ত উপকারী। ক্লিনিক্যাল নিউট্রিশন রিসার্চ অনুযায়ী খাবারের আগে পানি পান করলে ক্যালোরি গ্রহণ কমে যায়। পানি খাওয়া পেট পূর্ণ করার অনুভূতি দেয়, যার ফলে খাবারের পরিমাণ কমে যেতে পারে। এটি অতিরিক্ত ক্যালোরি গ্রহণের প্রবণতা কমায় এবং দীর্ঘমেয়াদে ওজন কমাতে সহায়ক হতে পারে। পানির মাধ্যমে হজম প্রক্রিয়া সঠিকভাবে পরিচালিত হয়, যা শরীরের জন্য সুবিধাজনক। মিষ্টি পানীয় যেমন সফট ড্রিঙ্কস, জুস এবং অন্যান্য সুগারযুক্ত পানীয়গুলি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। WHO guidelines অনুযায়ী এসব পানীয়তে অতিরিক্ত চিনি থাকে, যা শরীরের ওজন বৃদ্ধি করে। সঠিক হাইড্রেশন বজায় রাখা এবং মিষ্টি পানীয় পরিহার করা শরীরের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পানি পান করলে ওজন নিয়ন্ত্রণ সহজ হয় এবং মিষ্টি পানীয় থেকে দূরে থাকলে অতিরিক্ত ক্যালোরি গ্রহণ কমানো সম্ভব। গবেষণায় দেখা গেছে যে যদি আমরা তাড়াহুড়া না করি এবং সঠিকভাবে চিবিয়ে খাই, তবে মস্তিষ্ক খাবারের পরিমাণ বুঝতে পারে এবং আমরা কম খাবার গ্রহণ করি। এছাড়া টিভি বা মোবাইলের সামনে খাবার খাওয়ার অভ্যাসও আমাদের খাবারের প্রতি মনোযোগ কমিয়ে দেয়। গবেষণায় বলা হয়েছে, যখন আমরা একসাথে অন্য কিছু দেখার বা করার চেষ্টা করি, তখন আমাদের মনোযোগ খাবারের পরিবর্তে অন্য কোনো কিছুতে চলে যায় এবং খাবারের পরিমাণ আমাদের অজান্তেই বেড়ে যায়। তাই খাওয়ার সময় ফোন বা টিভি দেখা থেকে বিরত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে খাবারের পরিমাণ নিয়ন্ত্রণের জন্য ছোট প্লেট ব্যবহার করা একটি কার্যকর কৌশল। কর্নেল ইউনিভার্সিটি স্টাডি অনুযায়ী ছোট প্লেট ব্যবহারে খাবারের পরিমাণ 20 থেকে 30% কমিয়ে ফেলা যায়। এর ফলে আমরা অযথা অতিরিক্ত খাবার থেকে বিরত থাকতে পারি, কারণ ছোট প্লেটে খাবার পরিবেশন করলে আমাদের মস্তিষ্ক ভেবে নিতে পারে যে এটি পূর্ণমাত্রার খাবার, যদিও এর পরিমাণ আসলে কম। স্বাস্থ্যকর খাবারের একটি গুরুত্বপূর্ণ অংশ হল প্রোটিন এবং ফাইবারের সঠিক ভারসাম্য বজায় রাখা। প্রোটিন সমৃদ্ধ খাবার আমাদের শরীরের শক্তির উৎস হতে সাহায্য করে এবং দীর্ঘ সময় ধরে পেট ভরা রাখে। যেমন ডিম, মাছ, ডাল, টোফু ইত্যাদি খাবারে প্রচুর পরিমাণের প্রোটিন থাকে, যা আমাদের মেটাবলিজম বৃদ্ধি করতে সহায়ক ভূমিকা পালন করে।
গবেষণা অনুযায়ী প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া আমাদের মেটাবলিজম এবং বিপাক প্রক্রিয়া বৃদ্ধি করে, ফলে শরীরের ক্যালোরি পোড়ানোর হার বেড়ে যায় এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, যার ফলে দীর্ঘ সময় ধরে পেট ভরা অনুভূত হতে থাকে, যা অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমিয়ে দেয়। অন্যদিকে উচ্চ ফাইবারযুক্ত খাবার আমাদের পাচনতন্ত্রের স্বাভাবিক কাজকর্মে সহায়ক। ফাইবার আমাদের পাচনতন্ত্রকে ধীরে কাজ করতে সাহায্য করে, যার ফলে খাবারের পরিপাক প্রক্রিয়া দীর্ঘ সময় ধরে চলে। এই প্রক্রিয়া ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে, কারণ ধীরে ধীরে হজম হওয়া খাবারের কারণে ক্ষুধা তাড়াতাড়ি ফিরে আসে না। উচ্চ ফাইবার খাবারের মধ্যে ওটস, ব্রকলি, আপেল ইত্যাদি উল্লেখযোগ্য। NIH স্টাডিতে দেখা গেছে যে সমস্ত খাবারে প্রচুর ফাইবার থাকে তা আমাদের ক্ষুধা নিয়ন্ত্রণ করতে এবং দীর্ঘ সময় ধরে স্যাটিসফ্যাকশন বজায় রাখতে সহায়ক ভূমিকা পালন করে। প্রোটিন ও ফাইবারের সঠিক ভারসাম্য আমাদের পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি শরীরের স্বাভাবিক কার্যকলাপ ও স্বাস্থ্য ভালো রাখতেও সহায়ক। তাই খাদ্য তালিকায় এই দুটি উপাদানকে সঠিক পরিমাণে অন্তর্ভুক্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম আমাদের শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে যেমন শারীরিক সক্ষমতা বৃদ্ধি পায়, তেমনি এটি দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যার ঝুঁকিকেও কমিয়ে নিয়ে আসে। দুটি প্রধান ধরনের শারীরিক কার্যকলাপের মধ্যে রয়েছে কার্ডিও এক্সারসাইজ এবং স্ট্রেংথ ট্রেনিং, যা চর্বি পোড়াতে এবং শরীরের মেটাবলিজমকে উন্নত করতে সহায়ক ভূমিকা পালন করে। কার্ডিও এক্সারসাইজ বা হার্ট রেট বৃদ্ধিকারী ব্যায়াম শরীরের সামগ্রিক স্বাস্থ্য উন্নত করার জন্য গুরুত্বপূর্ণ। এতে দ্রুত হাঁটা, সাইকেল চালানো বা সাঁতার কাটা অন্তর্ভুক্ত। এই ধরনের ব্যায়ামগুলো আমাদের হার্টের কার্যকারিতা বাড়ায়। এর ফলে শরীরে সঞ্চিত চর্বি কমে যায়, যা দীর্ঘমেয়াদে ওজন নিয়ন্ত্রণে সহায়ক। অন্যদিকে স্ট্রেংথ ট্রেনিং বা শক্তি বৃদ্ধি ব্যায়াম আমাদের পেশি শক্তিশালী করে। মায়ো ক্লিনিকের রিপোর্ট অনুযায়ী স্ট্রেংথ ট্রেনিংয়ের মাধ্যমে শরীরের পেশির ভার বাড়ানো হলে বিশ্রামের সময়ও শরীরের ক্যালোরি পোড়াতে থাকে। এর ফলে আমাদের শরীরের মেটাবলিজম উন্নত হয় এবং আমরা বেশি ক্যালোরি পোড়াতে সক্ষম হই। এছাড়া স্ট্রেংথ ট্রেনিং আমাদের হাড়ের শক্তি বাড়ায়, দেহের গঠন উন্নত করে এবং আঘাত প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যখন আমরা মাংসপেশি শক্তিশালী করি, তখন তা আমাদের শরীরের সার্বিক কার্যক্ষমতা উন্নত করে, বিশেষ করে দৈনন্দিন কাজকর্মে। এই দুটি ধরনের ব্যায়াম একসাথে শারীরিক সক্ষমতা এবং স্বাস্থ্যের উন্নতির জন্য একটি পূর্ণাঙ্গ পন্থা প্রদান করে। শারীরিক কার্যকলাপের মধ্যে কার্ডিও এক্সারসাইজ এবং স্ট্রেংথ ট্রেনিং এই দুই ধরনের ব্যায়ামই আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিকভাবে এই দুটি ব্যায়াম সমন্বিত করলে আমরা চর্বি পোড়াতে, শক্তি বাড়াতে এবং সুস্থ থাকতে পারি। ঘুম এবং স্ট্রেস ম্যানেজমেন্ট আমাদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক পরিমাণে ঘুম এবং স্ট্রেস কমানোর কার্যকরী উপায় যেমন মেডিটেশন এবং যোগব্যায়াম আমাদের স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। প্রথমে ঘুম সম্পর্কে আলোচনা করা যাক। গবেষণায় দেখা গেছে একটি সুস্থ জীবনের জন্য আমাদের 7 থেকে 9 ঘন্টা ঘুম প্রয়োজন। ঘুমের অভাব শরীরের বিভিন্ন হরমোনের স্তরকে প্রভাবিত করে, বিশেষ করে ঘ্রেলিন হরমোনের মাত্রা বেড়ে যায়। ঘ্রেলিন হরমোন ক্ষুধা বৃদ্ধি করে, যার ফলে আমরা অতিরিক্ত খাবার খেতে পারি। তাই পর্যাপ্ত ঘুম আমাদের শরীরের হরমোনের ভারসাম্য বজায় রাখতে সহায়ক এবং ক্ষুধা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্ট্রেস ম্যানেজমেন্টও একইভাবে গুরুত্বপূর্ণ।
স্ট্রেস আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলে। ক্রনিক স্ট্রেসের ফলে শরীরে কর্টিসল নামক হরমোনের পরিমাণ বেড়ে যায়, যা পেটের চর্বি জমানোর জন্য পরিচিত। দীর্ঘ সময় ধরে উচ্চ স্তরের কর্টিসল থাকার ফলে শরীরে চর্বি জমে, বিশেষত পেটের অংশে। স্ট্রেস কমানোর জন্য মেডিটেশন বা যোগব্যায়াম অত্যন্ত কার্যকর। এই ধরনের অভ্যাস শারীরিক ও মানসিক প্রশান্তি এনে দেয়, মনোযোগ বাড়ায় এবং স্ট্রেস হরমোন কমাতে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়া প্রাকৃতিক হার্বস এবং মশলা আমাদের শারীরিক স্বাস্থ্যের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মধ্যে গ্রিন টি, দারুচিনি এবং আদা বিশেষভাবে উল্লেখযোগ্য, যেগুলি আমাদের মেটাবলিজম এবং শরীরের বিপাকীয় কার্যক্রমকে সমর্থন করে। গ্রিন টি, যা ক্যাটেচিন নামক অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, শরীরের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। ক্যাটেচিন বিশেষভাবে চর্বি পোড়ানোর প্রক্রিয়া ত্বরান্বিত করে এবং শরীরের অতিরিক্ত চর্বি কমানোর জন্য সহায়ক ভূমিকা পালন করে। জার্নি অব অবসিটি এর একটি গবেষণায় বলা হয়েছে, গ্রিন টি পান করলে শরীরের মেটাবলিজমের গতি বৃদ্ধি পায়, ফলে ওজন নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। দারচিনি এবং আদাও স্বাস্থ্যগতভাবে উপকারী মশলা। দারচিনি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। আদা, যা একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে অতিরিক্ত খাওয়া রোধ করে এবং হজম প্রক্রিয়া সহজ করে। এটি ক্ষুধা নিয়ন্ত্রণে সহায়ক এবং শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই প্রাকৃতিক হার্বস এবং মশলাগুলি খাদ্যাভ্যাস অন্তর্ভুক্ত করলে মেটাবলিজম উন্নত হয় এবং সুস্থ জীবনধারা বজায় রাখা সহজ হয়। স্বাস্থ্য কমানোর ক্ষেত্রে ধৈর্য এবং টেকসই অভ্যাস একটি গুরুত্বপূর্ণ অংশ। অধিকাংশ মানুষ দ্রুত ফলাফল প্রত্যাশা করে এবং সেজন্যই তারা তাড়াতাড়ি ওজন কমানোর জন্য ক্র্যাশ ডায়েট বা অতি কঠিন খাদ্য তালিকা অনুসরণ করে। তবে এই ধরনের অস্থায়ী ডায়েটগুলি শরীরের জন্য বিপজ্জনক এবং দীর্ঘমেয়াদীভাবে কার্যকরী নয়। গবেষণা অনুযায়ী সপ্তাহে 0.5 থেকে 1 কেজি ওজন কমানোই সবচাইতে নিরাপদ এবং স্বাস্থ্যকর পদ্ধতি। এদিকে যেখানে ক্রাশ ডায়েটের ফলে বিপাকীয় প্রক্রিয়া ধীর হয়ে যায় এবং শরীরের পুষ্টির ঘাটতি হতে পারে, সেখানে ধীরে ধীরে ওজন কমানোর প্রক্রিয়া শরীরের জন্য অনেক বেশি উপকারী এবং স্থায়ী ফলাফল নিয়ে আসে। দ্রুত ওজন কমানো শরীরের বিপাক নষ্ট করে এবং শরীরের শক্তির উৎস কমিয়ে দিতে পারে, যার ফলে ভবিষ্যতে পুনরায় ওজন বাড়ানোর ঝুঁকি বেড়ে যায়। অন্যদিকে একটি স্থায়ী সমাধান অর্জন করতে হলে শুধুমাত্র খাদ্যাভ্যাস পরিবর্তন বা ব্যায়াম নয়, বরং এগুলোকে অভ্যাসে পরিণত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাইফস্টাইল পরিবর্তন সাধন করা মানে একে একে আপনার প্রতিদিনের রুটিনে স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা। খাদ্যাভ্যাসের ক্ষেত্রে পরিমাণে খাবার কমানো এবং সুষম পুষ্টির দিকে নজর দেওয়া উচিত। পাশাপাশি নিয়মিত ব্যায়াম অন্তর্ভুক্ত করা দরকার। কিন্তু শুধুমাত্র 1 বা 2 সপ্তাহের জন্য এই অভ্যাসগুলো অনুসরণ করা যথেষ্ট নয়। এটি একটি দীর্ঘমেয়াদী প্রচেষ্টা হতে পারে, যেখানে স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং শারীরিক পরিশ্রম দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠতে হবে। লাইফস্টাইল পরিবর্তন করতে হলে ধৈর্যের প্রয়োজন। আসলে জীবনে যে কোনো ধরনের টেকসই পরিবর্তন আনতে হলে আমাদের ধীরে ধীরে অভ্যাস গড়ে তোলার প্রয়োজন। এটি শুধু শারীরিক স্বাস্থ্য নয়, মানসিক স্বাস্থ্যকেও সমর্থন করে।
যখন আপনি লক্ষ্য স্থির করেন এবং সেগুলি অর্জন করার জন্য একটি পরিকল্পিত নিয়মিত পদ্ধতি গ্রহণ করেন, তখন সাফল্য আসবেই। ফলস্বরূপ ওজন কমানো এবং স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখা একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া যা একদিনে সম্পন্ন হয় না। তবে সঠিক পথ অনুসরণ করলে ফলস্বরূপ আপনি এক একটি শক্তিশালী এবং সুস্থ শরীর পাবেন। গবেষণায় প্রমাণিত হয়েছে যে কিছু খাদ্য ও অভ্যাসের ফলে ওজন বাড়তে পারে এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এগুলো এড়িয়ে চলা উচিত এবং সঠিক খাদ্য অভ্যাস গড়ে তোলার জন্য কিছু সতর্কতাও অবলম্বন করা প্রয়োজন। প্রথমত, চিনি এবং রিফাইন্ড কার্বোহাইড্রেট যেমন সাদা ভাত, ময়দা অতিরিক্ত পরিমাণে খাওয়া শরীরের জন্য ক্ষতিকর। এই ধরনের খাবারগুলি দ্রুত রক্তে শর্করা বাড়ায়, যা ইনসুলিনের মাত্রা বৃদ্ধি করতে পারে এবং শরীরে অতিরিক্ত চর্বি সঞ্চিত হতে পারে। দীর্ঘমেয়াদীভাবে এই ধরনের খাবার খাওয়া ডায়াবেটিস, হৃদরোগ এবং ওজন বৃদ্ধির ঝুঁকি বাড়ায়। তাই এই খাবারগুলি খাওয়া সীমিত করা এবং সুস্থ পছন্দের খাবার গ্রহণ করা প্রয়োজন। লেট নাইট স্ন্যাকিংও ওজন বৃদ্ধির জন্য একটি বড় কারণ। বিশেষ করে রাতে খাবারের পর অপ্রয়োজনীয় স্ন্যাক্স খাওয়া শরীরের বিপাকীয় প্রক্রিয়াগুলো ধীর করে দেয় এবং ঘুমের সমস্যা সৃষ্টি করতে পারে। স্লিপ ফাউন্ডেশন অনুযায়ী অনিদ্রা এবং ওজন বৃদ্ধির মধ্যে সরাসরি সম্পর্ক রয়েছে। রাতে পর্যাপ্ত ঘুম না হওয়া শরীরের মেটাবলিজমকে ব্যাহত করে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে সমস্যা সৃষ্টি করতে পারে, যার ফলে অতিরিক্ত খাওয়া হতে পারে। এছাড়া কৃত্রিম সুইটনারও একটি বিবেচ্য বিষয়। কিছু গবেষণায় দেখা গেছে কৃত্রিম সুইটনারের ব্যবহার শরীরে অতিরিক্ত চর্বি জমাতেও সাহায্য করে। যদিও এগুলো সাধারণত কম ক্যালোরিযুক্ত হয়, তবে শরীরের কিছু প্রক্রিয়া অপ্রত্যাশিত হতে পারে এবং এসবের কারণে শরীরের চাহিদা এবং পুষ্টি শোষণের প্রক্রিয়া পরিবর্তিত হতে পারে। এমন পরিস্থিতিতে প্রত্যেকের শরীরের প্রয়োজন এবং প্রতিক্রিয়া ভিন্ন হতে পারে। সর্বোপরি আমরা বলতে পারি, ওজন কমানোর ক্ষেত্রে শর্টকাট অনুসরণ করা কখনোই স্থায়ী সমাধান নয়। প্রাকৃতিক উপায়ে ওজন কমানোর জন্য সঠিক খাদ্য অভ্যাস, ব্যায়াম এবং জীবনযাত্রায় পরিবর্তন একমাত্র কার্যকরী পন্থা। একদিকে যেখানে প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি, রিফাইন্ড কার্বস এবং কৃত্রিম সুইটনারের ব্যবহার শরীরের বিপাকীয় প্রক্রিয়া নষ্ট করতে পারে, ঠিক অন্যদিকে প্রাকৃতিক উপায় যেমন স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ, পর্যাপ্ত পানি পান এবং নিয়মিত শারীরিক কার্যকলাপ শরীরকে সুস্থ রাখে এবং দীর্ঘমেয়াদী ফল প্রদান করে। মাইন্ডফুল ইটিং, প্রোটিন ও ফাইবারের ভারসাম্য বজায় রাখা, প্রোবায়োটিক খাবার খাওয়া এবং পর্যাপ্ত ঘুমের মাধ্যমে আমরা আমাদের শরীরের মেটাবলিজম এবং স্বাস্থ্যকে সঠিকভাবে পরিচালিত করতে পারি। লাইফস্টাইল পরিবর্তন এবং ধৈর্য সহকারে এই অভ্যাসগুলো পরিপূর্ণভাবে অনুসরণ করলে তা আমাদের শরীরের জন্য উপকারী এবং দীর্ঘমেয়াদে ওজন নিয়ন্ত্রণে সহায়ক হবে। যতক্ষণ না আমরা স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে পারি এবং প্রাকৃতিক উপায়ে ওজন কমানোর পদ্ধতি গ্রহণ করতে পারি, ততদিন পর্যন্ত দ্রুত ফলাফল আশা করা ঠিক নয়। সুতরাং ধৈর্য ও আত্মবিশ্বাস নিয়ে এই পথ অনুসরণ করুন এবং আপনার শরীরের স্বাস্থ্যের উন্নতি দেখুন। যদি আমাদের এই ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে দয়া করে লাইক, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের বন্ধুদেরকেও আমাদের ভিডিও দেখতে উৎসাহিত করুন, যেন তারা আপনাদের মতো সুস্থ ও শক্তিশালী জীবনযাপন শুরু করতে পারে।